প্রতি বছরের মতো এই বছরে বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা এনআরবি ডে সেলিব্রেশন করতেছি। প্রতি বছরের মতো এই বছর মানে এনআরবি ডেতে আমরা চারটা অ্যাওয়ার্ড দিই সাধারণত। একটা আমরা মরণোত্তর অ্যাওয়ার্ড, যেটা আমরা আইয়ুব আলী মাস্টার সাহেবকে সিলেক্ট করছি। আরে তিনটা আমরা, একটা আমরা ইয়াং এন্টারপ্রেনার অ্যান্ড আরও দুইটি অ্যাওয়ার্ড আমরা এই কমিউনিটিতে যাদের অনেক অবদান আছে এইরকম দুইজন ব্যক্তিত্বকে আমরা অ্যাওয়ার্ড দিতেছি। ধন্যবাদ আমাদের গেস্টদেরকে, ওনারা সবাই মানে এত কষ্ট করে আসছেন।
ধন্যবাদ, কারণ এনআরবি ডে গত 6 বছর আমরা এখানে করছি। 6 বছরের ভিতরে এবার একটু ভিন্ন ধরনের অনুষ্ঠান করার চিন্তা ছিল, বড় করে অনুষ্ঠানের আয়োজনও ছিল, কিন্তু গতকাল রাতে হঠাৎ আকস্মিক একটা ঘটনা ঘটে যাওয়ায় আমরা অনুষ্ঠানটা বন্ধ করতে পারি না, যেহেতু 700 মানুষের আয়োজন। তবে ভিন্নভাবে শোকাহত হয়ে, এবং আমি আমার আপনাদের ভিউয়ার্সদের বলবো, যারাই দেখছেন আমরা শোকাহত, মর্মাহত, এবং যারা এসছেন তারাও শোকাহত, কিন্তু সময় তার আপন গতিতে চলে, যার কারণে আজকের এই আয়োজন। ষষ্ঠবারের মতো এবারে যে আয়োজন, এবারে আমাদের ভিন্ন ধর্মী ছিল 4টা অ্যাওয়ার্ড। 4টার ভিতরে সবথেকে বড় যেটা মরহুম আইয়ুব আলী মাস্টার, যিনি 1917 সালে এই দেশে আসেন, তখনকার গ্রাজুয়েট, এবং তার কাছে গিয়ে আমাদের পূর্বপুরুষরা যেহেতু চিঠিপত্র পড়াতেন, সেই হিসাবে তাকে মাস্টার সাহেব বলা হতো।
আপনারা নিশ্চয় জানেন আজকে এনআরবি ডে, এই প্রতি বছরের 30 তারিখে এনআরবি ডে যুক্তরাজ্যে পালন করা হয়। আমি মনে করি বাংলাদেশের বাইরে আপনারা নিশ্চয়ই জানেন 1 কোটি 50 লক্ষ লোক বাইরে আমরা প্রবাসী, কিন্তু আমাদের যে কন্ট্রিবিউশন আছে এই কন্ট্রিবিউশনটা রিমাইন্ডার দেওয়ার জন্য এবং আমাদের প্রবাসী যারা আমরা দেশের জন্য কত কিছু করি, অনেক সময় আগে অগোছালো ছিল, কেউ জানতো না। এই এনআরবি ডের মাধ্যমে আমরা বাংলাদেশে মেসেজ দিতে পারি।
আজকে আমাদের এখানে এনআরবি ডে উদযাপন হচ্ছে। আপনারা জানেন বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ গত 5 বছর এইটা ক্যাম্পেইন করছিল, যার ফলে এনআরবি ডে একটা বাংলাদেশ সরকার ঘোষণা দিছে এবং ঘোষণা দেওয়ার পর থেকে আমরা গত 3 বছর থেকে এটাকে উদযাপন করতেছি। টোটাল 8 বছর থেকে এনআরবি ডে বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ উদযাপন করে যাচ্ছে এবং আমাদের আপনারা জানেন অনেক অনেক লোকজন সমাগম হচ্ছে এবং আমাদের অনেক সুবিধা অসুবিধা নিয়ে কথা।
আমাদের যে পরবর্তী জেনারেশন আসতেছে তাদের জন্যই আমরা কাজ করতেছি বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ। এই জন্য তখন আমরা 6টা ক্যাম্পেইন করতেছি যে আমাদের পরবর্তী জেনারেশন বাংলাদেশে কি জন্য যায় না, ওরা এনাফ ফেসিলিটিস পায় না, যেগুলো তার অধিকার পায় না, সেফটি নাই, তাদের সার্ভিসগুলো নাই। এই জন্য প্রবাসী কল্যাণ পরিষদ ক্যাম্পেইন করে যাচ্ছে। আমরা চাই আমাদের জন্য দ্রুত ব্যবস্থার জন্য এনআরবি ট্রাইব্যুনাল আলাদা থাকবে, আমাদের এই জন্য ওয়ান স্টপ একটা সার্ভিস থাকবে। বিশেষ করে যারা মিডল ইস্টে থাকেন তাদের জন্য আমাদের একটা পেনশনের ব্যবস্থা থাকবে। এ ধরনের 6টা দাবি নিয়ে আমরা আজকে এটা ক্যাম্পেইন করতেছি। আমরা আজকের এই প্রোগ্রাম আমাদের এই প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমার সমতা চাই।
আজকের যে প্রবাসী কল্যাণ পরিষদ আমাকে ডেকেছিল, আজকে ভাবছিলাম এনআরবিতে, আমি তো ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি, ভাবলাম ওদের দাওয়াতে যাব, কিন্তু this was a surprise. আমি বিলেতে এসেছি প্রায় 53 বছর আগে। আমার কমিউনিটি আমাকে খুব ভালোবেসেছে এবং সেই জন্য কঠিন সাবজেক্ট ফিজিক্স পড়িয়েছি ইউনিভার্সিটিতে, বিভিন্ন ইউনিভার্সিটিতে, কিন্তু উইকেন্ডে কমিউনিটির জন্য কাজ করেছি। আমাদের বিভিন্ন সমস্যা এই দেশে ছিল, এই দেশ এবং প্রবাসী আমরা যারা 1.6 মিলিয়ন, প্রায় দেশের বাইরে আমরা 1/10 পপুলেশন। তো আমাদের রেমিটেন্সের পয়সায় বাংলাদেশ শ্রীলঙ্কা হয়নি, তাহলে হয়ে যেত। তা আমাদের এত বড় অবদান আমাদের।
আজকে আমরা বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে এনআরবি ডে পালন করছি। ব্রিটেনে বসবাসরত সবাইকে নিয়ে আমরা এই দিনটি প্রতি বছর পালন করে থাকি। এবারের ব্যতিক্রম নয়। সবাইকে প্রবাসী দিবসের শুভেচ্ছা।
প্রবাসী কল্যাণ পরিষদকে আজকে যে এনআরবি ডে সেলিব্রেশন করা হচ্ছে, this is fantastic. That should be done long, long time ago, but যেহেতু এখন একটা এখানে শুরু হয়েছে, that is wonderful. কারণ আমাদের দাবি দাবাগুলো প্রবাসী কল্যাণের মাধ্যমে আমরা বাংলাদেশে আমরা পৌঁছতে পারবো, বাংলাদেশের গভর্নমেন্টের কাছে পৌঁছাতে পারবো। এবং এখানে দেখেন যে এই যে আগামী আমরা যে একটা ভোটার নিয়ে যে একটা রাইট আমরা এতদিন চালিয়ে আসছিলাম, এগুলো এখন ভোটার রাইটটা হয়েছে। এগুলো কারণটা কি, যে আমাদের প্রবাসীরা সবাই একসাথে এক প্ল্যাটফর্মে এসে আমরা কাজ করার কারণে আজকে আমাদের ভোটার রাইটটা আমরা পেয়েছি। ঠিক তদ্রূপ আমরা বিমানের যে সমস্যাগুলো আছে, এগুলো আমরা আশা করি সমস্যা সমাধান করতে পারবো এই প্রবাসী কল্যাণ সমিতির মাধ্যমে।
বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকে এনআরবি সেলিব্রেশন ডে প্রোগ্রামে সর্বপ্রথমে আমরা শোকাহত এবং মর্মাহত। আপনারা সকলেই জানেন, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। আজকের প্রোগ্রাম থেকেও এটা ভিন্নভাবে শোক জানানো হয়েছে।